সত্যি বলতে আমাদের বাংলা এবং টলিউড ইন্ডাস্ট্রির উপরে সাউথ যেভাবে আধিপত্য বিস্তার করছে সেটা দেখে আমার এখন জাস্ট ভয় লাগছে। তার কারণটা হচ্ছে, আমরা মোটামুটি এটা প্রত্যেকেই জানি যে পুষ্পা টু এটা কিন্তু বাংলাতে মুক্তি পাবে, মানে বাংলা ভাষায়ও কিন্তু মুক্তি পাবে এবং তার সঙ্গে সঙ্গে আরও অন্যান্য কিছু কিছু প্রজেক্ট, কোন কোন প্রজেক্ট আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে বিস্তারে কিন্তু মোটামুটি আলোচনা করেছিলাম, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু সেই ভিডিওটা চেক আউট করতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে, এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে এবং দুটো বিষয় কিন্তু পুষ্পা টু সংক্রান্ত। তো প্রথমে আসি পুষ্পা টু এর গানগুলোকে নিয়ে। তো পুষ্পা টু এর তো গান অবশ্যই আসবে এবং কালকের কিন্তু এক্স্যাক্টলি একটা ফার্স্ট সিঙ্গেলের প্রোমো কিন্তু আসতে চলেছে এবং তার কিন্তু মোটামুটি একটা অফিসিয়াল আপডেট কিন্তু এসে গেছে যে কালকে কিন্তু মোটামুটি যে পুষ্পা টু এর যে ফার্স্ট সিঙ্গেলটা আসবে তার কিন্তু একটা প্রোমো আসবে। আচ্ছা, দ্বিতীয়ত আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পুষ্পা টু এর গানগুলো যেহেতু এটা বাংলাতে মুক্তি পাচ্ছে, বাংলা ভাষায় ডাবিং হয়ে মুক্তি পাবে, তো এর গানগুলোকেও কিন্তু না বাংলা ভাষাতে রিলিজ করার প্ল্যানিং করা হচ্ছে। মানে পুষ্পা টু এর গানগুলো যেমন হিন্দিতে এবং রিজিয়নাল ল্যাঙ্গুয়েজে, মানে তাদের যে তামিল তেলেগু যে ল্যাঙ্গুয়েজ সেই ল্যাঙ্গুয়েজে যেমনিভাবে এ হবে, তেমনিভাবে কিন্তু হিন্দির সঙ্গে সঙ্গে বাংলাতেও কিন্তু পুষ্পা টু এর গানগুলোকে কিন্তু গাওয়া হবে। দ্বিতীয়ত হচ্ছে এই পুষ্পা টু এর গানটা কে গাইছে? তো রিসেন্টলি একজন একটা নামী পত্রিকা, সেই পত্রিকার তরফ থেকে যে নামটা বলা হয়েছে সে সে হচ্ছে আমাদের তিমির বিশ্বাস। এবং তিমির বিশ্বাস কিন্তু বাংলার একজন জনপ্রিয় কিন্তু গায়ক এবং তার গানগুলো কিন্তু বেশ পপুলার। তো এখন বিষয়টা হচ্ছে, যদি এমনটা হয় তাহলে বাংলা ইন্ডাস্ট্রির অস্তিত্ব কি আদৌ থাকবে? এটা সব থেকে বড় কিন্তু প্রশ্ন আমার এখন লাগছে। তার কারণটা হচ্ছে এইভাবে যদি এখন সাউথ করছে এবং এর পরবর্তীকালে বলিউড করবে, বলিউড বাংলা ভাষাতে সেই পার্টিকুলার ছবিগুলোকে হচ্ছে মুক্তি দেবে, আস্তে আস্তে না বাংলা মাস কমার্শিয়াল সিনেমাটার যুগ যদি আবার ফিরে না আসে তাহলে বাংলা ইন্ডাস্ট্রির অস্তিত্বটাই জাস্ট মুছে যাবে। সেই একই রকমের ফ্যামিলি ড্রামা, একই জনরার যে ছবিগুলো, সেই ছবিগুলোকে নিয়ে ভাবা হবে। যদি বড় কিছু প্ল্যানিং না করা হয় তাহলে বাংলা ইন্ডাস্ট্রি না খুব বিপদের মধ্যে কিন্তু পড়তে চলেছে। এবং একটা হিন্ট সাউথ ইন্ডাস্ট্রি কিন্তু দিয়ে দিচ্ছে যে বাংলা এমন একটা জায়গা যেখান থেকে তারা বিরাট রকমের কিন্তু রেভিনিউ জেনারেট করতে পারে। সেই জন্য তোমরা দেখো কান্তারা টু বাংলাতে মুক্তি পাচ্ছে, তারপরে হচ্ছে তেজা সাজ্জার যার যে আপকামিং প্রজেক্টটা সেটাও বাংলায় মুক্তি পাচ্ছে, পুষ্পা টু বাংলায় মুক্তি পাচ্ছে, ইভেন পুষ্পা টু এর গানগুলোকেও বাংলাতে মুক্তি দেওয়ার একটা একটা প্ল্যানিং করা হচ্ছে। তো সব মিলিয়ে এটা একটা বিপদের সংকেত। যদি বাংলা ইন্ডাস্ট্রির বড় বড় যারা মাথা আছে তারা বুঝতে না পারে, তাহলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি জাস্ট শেষের পথে। তো এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।